নতুন সংসার গোছানো কি মুখের কথা? খুঁটিনাটি সবকিছু কিনতে হয়, বটি থেকে শুরু করে যা কিছু লাগবে। কারণ আমরা এই বাড়িটা কেনার পরে এই পর্যন্ত এই বাড়িতে আমাদের থাকা হয়নি। এবার আমরা থাকবো এন্ড কি কি লাগে সবকিছু কেনাকাটা করব। আর অল্প কিছু কাজ বাকি ছিল ঘরের, ওগুলোও কমপ্লিট করব, যার জন্য এবার আমাদের বাড়িতে আসা। বাড়িটা কিনেছি প্রায় 6-7 মাস হয়ে গেছে, কিন্তু এক রাত ঘুমানোর মতো ভাগ্য আমাদের এখনো হয়নি। এদিকে রাইস কুকার থেকে শুরু করে চুলা যা কিছু লাগে সবকিছুই আমাদের কেনাকাটা করতে হয়েছে। আরো অনেক আগে হয়তো বাড়িটা গোছানো হয়ে যেত, কিন্তু আমি তো অসুস্থ ছিলাম, এটা আপনারা জানেন। আমি অসুস্থ থাকার কারণে জার্নিও করতে পারি নাই, আমাকে একদম বেড রেস্টে থাকতে হয়েছে। যাদেরকে নিয়ে বাড়িতে আসার স্বপ্ন ছিল তারা তো আর নেই, কিছুই করার নেই, এখন আমাদেরকে গুছাই নিতে হচ্ছে সবকিছু। এক এক করে খুঁটিনাটি যতটুকু পারছি এবার এসে আমরা কেনাকাটা করছি। সবকিছু একবারে করা সম্ভব হয়নি, কারণ হাতেও সময় খুব কম ছিল। এদিকে আমরা হচ্ছে সারা, আম্মু, টুম্পা ওদেরকে আমাদের বাড়িতে রেখে আমরা চলে আসছি আমাদের নতুন বাড়িতে, কারণ 3-4টা লাগেজ, বস্তা অনেক কিছু নেওয়া হয়েছে, যেগুলো আমাদের এই বাড়িতে লাগবে ওই টাইপের অনেক কিছু এক্সট্রা নিচ্ছি, যার জন্য আমরা হচ্ছে গাড়ি নিয়ে সরাসরি বাড়িতে চলে আসি। এন্ড সব জিনিসপত্র এখানে রেখে আমি আর শারিফ হচ্ছে কেনাকাটার উদ্দেশ্যে বের হয়ে যাব। ঘরটা খোলার পর ঘরের ভিতরটা দেখে এত বেশি শান্তি লাগতেছে যে নিজের বাসা এত সুন্দর করে বাড়িটা করা হয়েছে। যে ভাইয়াদের কাছে আমরা বাড়িটা কিনছি ওনারা ওনাদের মনের মতো করে বাড়িটা করছে এন্ড বাড়ির প্রতিটা কাজ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যদিও আমরা যাওয়ার পর আমাদের অ্যাটাচ বাথরুমটা কমপ্লিট ছিল না, সেটা কমপ্লিট করতে হয়েছে। জীবনে আল্লাহ কখন কাকে কি দিবে কেউ বলতে পারে না, শুধু ধৈর্য ধরতে হবে এন্ড অনেক বেশি পরিশ্রম করতে হবে। কিচেনটাও অনেক সুন্দর করে করা হয়েছে, সাথে একটা ছোট বেলকুনি দেওয়া হয়েছে। রান্না করতে করতে খুব সুন্দর দক্ষিণা হাওয়া খাওয়া যাবে, খুবই বাতাস আসে এখান দিয়ে। আমার মনের মতো হয়েছে সবকিছুই, আলহামদুলিল্লাহ। যাওয়ার পর থেকে বৃষ্টি আর বৃষ্টি ছিল, যার জন্য কিন্তু অনেক কাপড়ই আমাদের ঘরে শুকাইতে হচ্ছে। আমাদের বেডরুম গুলো অনেক বড় বড়। আমাদের লাগেজ ব্যাগগুলো রেখে আমি আর শারিফ কিন্তু একদমই ঝিনাইদহ টাউনে চলে যাই আমাদের কি কি লাগবে ওগুলো কেনাকাটা করার জন্য। একদিনে সবকিছু সম্ভব হয় না, কারণ আমরা বৃহস্পতিবারে যাই আর শুক্রবারে সারাদিন নাকি মার্কেট অফ থাকে, যার জন্য আমাদের টার্গেট ছিল যে আজকের বৃহস্পতিবার রাতে যতটুকু সম্ভব সবকিছু কেনাকাটা করার, যেহেতু আমাদের রাতে এখানে থাকতে হবে। ল্যাপ তুষক যা কিছু লাগবে এগুলো কেনাকাটা করার জন্য ঝিনাইদহ চলে যাই। এন্ড আমরা আস্তে আস্তে কিন্তু অনেক রাত হয়ে যায়, দেখেই বুঝতেছেন বাইরের আবহাওয়া। আমরা ঘরে ঢুকে অনেকটাই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ অনেক গেস্ট আমাদের বাসায় আজকে। আমি অসুস্থ ছিলাম, বেবিদের এই অ্যাক্সিডেন্ট এগুলো সবকিছু মিলায় সবাই আমাকে দেখতে আসছে, অনেক গেস্ট আসছিল, কিন্তু সবাই ফ্লোরিং করেই থাকতে হয়েছে, কিছুই করার নেই, যেহেতু আমাদের নতুন বাড়ি, খাট ঠাট কিচ্ছু কেনা হয়নি। আমাদের রুমের জন্য ম্যাট্রেসটা আগে কিনা হয়ে গেছিল, শুধু তোষক বালিশ এগুলা কেনা বাকি ছিল, এগুলা কিনলাম। এন্ড আমাদের বাড়ি থেকে আগের কিছু খেতা বালিশ আম্মু হয়তো নিয়ে আসছিল, এই সব কিছু মিলাই আমাদের হয়ে গেছে। যেহেতু আমার আম্মু আব্বুর সাথে গেছিল আর খালারা সবাই আসছিল আমাকে দেখার জন্য, সবাই এত বেশি ভালোবাসে আর এত বেশি ভালোবাসা সবার পাই, খুব ভালো লাগে। আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম না যে আমি এই বাড়ির বউ না, মেয়ে, আমাকে কখনো বউ হিসেবে ট্রিট করা হয় না। সো আমারও এরকম কখনো ফিল হয় না যে আমি শ্বশুরবাড়িতে আসছি বা আমার শ্বশুরবাড়ির লোকজন আসছে, আমাকে এইভাবে চলতে হবে ওইভাবে চলতে হবে। আমার কেউ কোনো ভুল ধরে না, সবাই আমাকে অনেক ভালোবাসে আর আমিও সবাইকে অনেক ভালোবাসি। সবাইকে নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আমি যখনই বাড়ি যাই আমি চেষ্টা করি সবার সাথে দেখা করার জন্য, সবার সাথে মিলেমিশে থাকার জন্য। এন্ড আমার খালা শাশুড়ি বলেন, নানি শাশুড়ি বলেন, এন্ড আমার শাশুড়ি বলেন না কেন, সবাই আমাকে অনেক বেশি পছন্দ করে। আমিও সবাইকে অনেক পছন্দ করি অ্যান্ড সবাইকে অনেক বেশি ভালোবাসি আর সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন, আপু বাড়িটা কি রেডি করা ছিল? হ্যাঁ, বাড়িটা রেডি করা ছিল। আর এটা তিনতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি। ভবিষ্যতে যদি আমাদের প্রয়োজন হয় তাহলে দুতলা কমপ্লিট করব, আর যদি না হয় এভাবেই থাকবে। কারণ এখনই আমাদের লাগছে না, কারণ আমরা হচ্ছে আসবোই মাসে একদিন বা দুই দিন থেকে, আবার ঢাকা থাকতে হবে। আমরা আসলে কর্মজীবী মানুষ, আমাদের ঢাকায় থাকতে হয়, ঢাকাতেই আমাদের কাজকর্ম সবকিছু। বাড়িতে গিয়ে এত বেশি থাকাও হবে না। সো যদি প্রয়োজন হয় তাহলে আমরা উপরে বাড়াবো। তাছাড়া আমাদের এই বাড়ির কাজ এখনো অনেক বাকি আছে। আমাদের সিঁড়ি কমপ্লিট হয়নি, আমাদের গ্যারেজ কমপ্লিট হয়নি, তারপর বাড়ির বাইরে প্লাস্টার করা হয়নি। প্লাস্টার যদিও করব না, আমরা হচ্ছে সামনের দিকটা টাইলস করব আর পিছনের দিকটা প্লাস্টার করব। প্ল্যানিং তো অনেক কিছুই, আল্লাহ কি করে জানি না, কি হবে তাও জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবে। যে পরিমাণ ঝড় আমার উপর দিয়ে গেছে, তারপরও নিজেকে যে সামলায় নিতে পারছি এটাই অনেক কিছু। আমি কাজে ব্যাক করছি, কাজে ব্যস্ত থাকি যেন আমি সবকিছু ভুলে থাকতে পারি। বাসায় থাকলেই আমার বাড়তি টেনশন হয়, যার জন্য আমি চেষ্টা করি যে কাজে ব্যস্ত থাকার জন্য। এর মধ্যেও আমি দেখি যে অনেকেই অনেক উল্টাপাল্টা কমেন্ট করে। মাঝে মাঝে ভাবি তাদের কমেন্টের আমি কি রিপ্লাই দিব। তারা যখন আমাকে কমেন্ট করে যে 2 দিন আগে বাচ্চা মারা গেল, এখন আবার কাজ শুরু করছে, তাদেরকে বোঝানো সম্ভব হয় না যে আপনাদের ফ্যামিলিতে যদি কোনো অঘটন ঘটে বা কেউ যদি মারা যায় তাহলে কি আপনার হাজব্যান্ড, আপনাদের ফ্যামিলির সদস্যরা কি চাকরি ছেড়ে দেয়, চাকরি বাদ দিয়ে দেয়? তারা কি অফিস করে না? তাদেরকে অফিস করতে হয় না? যাই হোক, আপনারা যদি না বুঝেন আপনাদেরকে বোঝানো কখনোই সম্ভব না। আরেকটা কথা বলি আপনাদেরকে, এই ছোট জীবনে আপনাকে কে কি দিল, কে কি দিল না, কে আপনাকে খোঁজ নিল, কে আপনার খোঁজ নিল না, এসব নিয়ে টেনশন করে কখনো নিজের সময় নষ্ট করবেন। একটা কথা সবসময় চিন্তা করবেন, আপনার খোঁজ যে নেওয়ার সে এমনিই নেবে। মানুষের প্রতি যত আশা কম রাখবেন তত কষ্ট কম পাবেন। কারোর প্রতি কোনো আশাই রাখবেন না, তাহলে দেখবেন জীবন অনেক সুন্দর। শুধু এটা ভাবতে হবে যে আমি আমার জন্য কি করছি, আমি আমার জন্য কতটুকু করতে পারছি, কে আমার জন্য কি করলো, কে আমার জন্য কি না করলো, এটা don't care. যখন এটা ভাবতে পারবেন তখন নিজে অনেক বেশি সুখী মনে হবে। আরেকটা কথা বলি, যতই খারাপ সময় হোক না কেন পাবলিকের সামনে কখনোই সেটা প্রেজেন্ট করতে নেই। সব সময় হাসি খুশি থাকতে হবে। যত দুঃখ প্রকাশ করবেন তত মজা নেবে। আমি এতদিনে এইটুকু খুব ভালো করে বুঝে গেছি যে মানুষ মজা নিতে খুব বেশি পছন্দ করে। আমার বেলস পালসি হওয়ার পরে ফেস যে একদিকে বাঁকা হয়ে গেছিল, তারপর অনেকেই ভাবছে আমি হয়তো আর ভিডিও করতে পারবো না, আমার হয়তো আর ড্রেস বিক্রি করা হবে না। এত বেশি খুশি হয়েছে, এটা তাদের এক্সপ্রেশন আর সবকিছু দেখে আমি বুঝতে পারছি আমি বুঝি অসুন্দর হয়ে গেলাম, আমার চেহারা বাঁকা হয়ে গেছে, আহ আল্লাহ বিচার করছে আমার, এই টাইপের হচ্ছে চিন্তা ভাবনা তাদের ছিল। এখন কথা হচ্ছে আমার মুখ যদি আল্লাহ বাঁকাই রাখে বা বাঁকাই থাকে তাতে কি যায় আসে বলেন? আমার হাজবেন্ড কি তাহলে আমাকে ভালোবাসবে না? আমি অসুস্থ হওয়ার পরে আমার হাজবেন্ড আমাকে আরো বেশি ভালোবাসছে। আল্লাহ রহমতে আমার ফেসের সমস্যাটাও সমাধান হয়ে গেছে। আর যদি সমস্যা সমাধান নাই হইতো আমি ওইভাবেই ভিডিও করতাম। ওই যে একটা কথা বলছিলাম না যে আমি তুলি তুলি থাকবো, এটা আমার মুখ বাঁকা হোক আর পা বাঁকা হোক তাতে কি যায় আসে। কিন্তু যারা খুশি হয়েছিল তাদের খুশিটা ধরে রাখতে পারলো না।
আফসোস, তাদের জন্য আমার খারাপ লাগছে যে আমি সুস্থ হয়ে গেছি। আমাদের বাড়ির সামনের রাস্তাটা এত বেশি সুন্দর যে বিকাল হলেই বের হয়ে আমরা হচ্ছে হাঁটাহাঁটি করি। অনেকটাই নিরিবিলি, পাখির কেচর মেচর ডাক শুনতে অনেক বেশি ভাল লাগে। সারা ওরা সবাই ঘুরতেছিল, টুম্পা। আমাদের আজকে যেটা হয়েছে যে রান্না করতে অনেক সময় লেগে যাচ্ছে। আমরা ইলেকট্রিক চুলা কিনছি, যেহেতু গ্যাসের চুলা কিনা হয়নি। তো একটা চুলা আর বাসায় তো অনেক মেহমান আমাদের, অনেক বেশি রান্না করতে হবে, যার জন্য কিন্তু আমাদের ছাদের উপরেও চুলা বসানো হয়েছে। ছাদের উপরে নাকড়ি চুলাতে আমরা হচ্ছে মুরগিটা রান্না করে ফেলছিলাম। তো এদিকে রান্না কমপ্লিট, সবাই অনেক ক্ষুধার্ত, সবাই খেতে বসে গেছে। আর আমি হচ্ছে এগুলা টুকটুক করে ফুটেজ নিয়ে রাখছিলাম। এদিকে আম্মু আর খালা মিলে পিঠা ভাজতেছিল। বিকালবেলা পিঠা খাওয়ার মজাটাও কিন্তু একদম অন্যরকম। এইবারে গ্রামের ট্যুরটা অনেক বেশি মজার ছিল, অনেক এনজয় করছি আমরা সবাই। আমিও অনেকটাই সুস্থ বোধ করছি এবার গ্রামে ঘুরে আসার পরে, কারণ আমি গ্রামে যাওয়ার পর অনেকটাই টেনশন ফ্রি ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন নেক্সট একটা ব্লগ ভিডিও আবার আপলোড করতে পারি। বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।